দেশ গড়ার হাতিয়ার।
আমরা এক পা পিছিয়ে থাকবো ইনশাআল্লাহ।
দশম দশম পরের কর, আগে প্রকার সঙ্গ খবর দে, তিন দফার খবর দে, বুয়েটের কালো।
অবৈধ তিন দফা।
বিরুদ্ধে রক্তের বন্যায়, রক্তের লড়াই লড়াই চাই, লড়াই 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 চাই, রক্তের বন্যায়।
আছে? আমরাও পারবো ইনশাআল্লাহ। কথা ঠিক কিনা?
চলো, চলো, চলো। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
যে আমরা ইঞ্জিনিয়ার হয়ে, মানে আমরা 4 বছর এই পলিটেকনিকে পড়ে ইঞ্জিনিয়ারিং পাস করেও আমরা নামের আগে ইঞ্জিনিয়ার লাগাইতে পারবো না, আমাদের লাগাইতে হবে টেকনিশিয়ান। তাদের দ্বিতীয় দাবি হলো যে তারা আমাদের সাথে দশম গ্রেডে পরীক্ষা দিতে চায়, যেটা একদম অযৌক্তিক বলে আমার মনে হয়।
আমাদের প্রথম দাবি আছে, আমাদের 4 বছর ডিপ্লোমা করে আমরা দশম গ্রেডে আবেদন করতে পারবো। এই দশম গ্রেড বিএসসি ইঞ্জিনিয়ার কেন ছিনিয়ে নিতে চায়? তারা কি জানে না যে তাদের নবম গ্রেড আছে, দশম গ্রেড থেকে আরো উন্নত? তারা নবম গ্রেডে যেতে কি ভয় পায়, না দশম গ্রেডে শুধু দশম গ্রেড নিয়ে পড়ে থাকে, আমাদের অস্তিত্বটা নিয়ে টানাটানি করে?